প্রোডাক্ট মাত্র 50 টাকা হচ্ছে মাত্র 70 টাকা। যারা 85 টাকা করে পাইকারি দাম নিতে পারবেন, 125 টাকা করে, 110 টাকায় কিন্তু এই টি শার্টগুলো 40 টাকা করে রেট টাকার মধ্যে প্রোভাইড করা হয়েছে, দেওয়া আছে। আর এই যে এটা ভেরিয়েশনটা দেখেন খুব সুন্দর, 130 টাকা করে এই বক্স হচ্ছে 190 টাকা বক্স, 80 টাকা করে বিক্রি করতেছে। এগুলো মাত্র 90 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে অনেক সুন্দর দেখেন, মাত্র রিজনেবল প্রাইস 230 টাকা করে, মাত্র 90 টাকা করে পাইকারি দামে নিতে পারবেন, মাত্র 65 টাকায়, মাত্র 125 টাকা করে এই polo shirt, মাত্র 70 টাকায় কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো। টি শার্টটা আমরা মাত্র বিক্রি করতেছি 115 টাকা করে, এটা মাত্র 150 টাকা করে। এই
RDMS.
Dear viewers, আজকে ঈদের জন্য হট কালেকশন, একেবারে আপনার খুবই ভালো মানের প্রোডাক্ট আমাদের বাইং হাউজে ইন হাউস হয়েছে, আপনারা দেখলেন। সো আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো আমাদের কাছে রিজনেবল প্রাইজের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের দাম সহ প্রাইস সহ বলে দেবো আজকে। সো আমার কাছ থেকে মাত্র 50 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আপনার প্রোডাক্ট আছে। সো এখানে আমি কিছু স্যাম্পল রাখছি, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি স্যাম্পলগুলা প্রত্যেকটা কোন মালের কি দাম আছে সবগুলো প্রাইস আমি আজকে আপনাদের সামনে বলে দিব। তো যাই হোক, সর্বপ্রথমে আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাবো বাচ্চাদের। সো গার্লসের এটা হচ্ছে আপনার টেন্ট টপ, দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে, খুবই সুন্দর। সো এগুলো বিভিন্ন রকমের কালার আছে, সো এটাতে আমি রেখে দিই। অলরেডি এটা একটা আমার হাতে দেখতে পাচ্ছেন আকাশি কালার মধ্যে। এগুলো সম্পূর্ণরূপে মাত্র 50 টাকা করে এই প্রোডাক্ট। এগুলো হচ্ছে অরিজিনাল 100% এক্সপোর্টের প্রোডাক্ট। এটা একটা কালার দেখেন খুবই সুন্দর, এই প্রোডাক্টটা দেখেন খুবই ভালো মানের, প্রত্যেকটা মালে একবার হ্যান্ডট্যাগ আছে। এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডের প্রোডাক্ট, মাত্র 50 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের। গার্লসের 2 বছর থেকে 6-7 বছর পর্যন্ত। আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে লেডিসের জন্য খুব সুন্দর একটা আপনার plazu. সো এটা দেখেন আমার হাতে খুব চমৎকার, এই যে plazu টা খুবই সুন্দর, এগুলো কিন্তু আপনার খুব সফট। এগুলো অনেকগুলো কালার আছে, প্রায় 10 থেকে 12টা কালার আছে, খুব চমৎকার। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের কালার আছে। আমি ভিডিও স্বল্পতার কারণে অল্প কটা কালার দেখাচ্ছি আপনাদেরকে। খুব চমৎকার এই প্রোডাক্ট একবার সম্পূর্ণরূপে স্টিচ করে দেখেন, একেবারে সম্পূর্ণরূপে স্টিচ। এটা আপনার অনেক দামে বিক্রি করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে সেল করে। আমরা মাত্র দিচ্ছি কম দামে, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা মাত্র 150 টাকা করে এই plazu গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে চায়না, এটা চায়না ল্যাকড়া plazu, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এই যে আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চাদের skart, খুব সুন্দর অল ওভার প্রিন্টের মধ্যে। এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর, মাত্র এটা প্রাইস পড়বে একেবারে পানির দামে, এটা হচ্ছে মাত্র 70 টাকা। যারা দোকান এবং শোরুমে ব্যবসা করেন সো তাদের জন্য এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এগুলো অনেকগুলো কালার আছে, খুব সুন্দর। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একেবারে খুব দারুণ একটা কালার, দেখেন অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে যে স্কার্টগুলো বিভিন্ন রকমের কালার আছে, মাত্র 70 টাকা করে আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আপনার যে কোনো জায়গায় কিনতে গেলে 120 টাকা করে পাইকারি কিনতে হবে। সো আমরা নিচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল 100% অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট। সো এখানে আরো t shirt দেখাবো। সো এখানে দেখুন আপনাদেরকে প্রথমে একটা কালার দেখাই, এটা হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্টের t shirt, দেখেন খুব সুন্দর, এখানে রিপ দেওয়া আছে, এটা আপনার খুবই ভালো মানের 100% কটন, 180 GSM। এই টি শার্টটা আমরা মাত্র বিক্রি করতেছি 115 টাকা করে, হোলসেল প্রাইস 115 টাকা করে পেয়ে যাবেন আপনারা। সেগুলো অনেকগুলো কালার আছে, আপনাদেরকে আমি দেখাই এই প্রোডাক্টগুলো অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স। এটা কালারটা দেখেন খুব সুন্দর, খুবই দারুণ এই প্রোডাক্টগুলো আপনারা রিজনেবল পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টটা প্রায় দেখেন $35 করে এক একটা প্রোডাক্ট ইন্টারন্যাশনাল মার্কেটে। যারা অরিজিনাল এক্সপোর্টের শোরুমের জন্য যারা প্রোডাক্ট খুঁজছে, সামনে আরেকটা কালার দেখতে পাচ্ছেন ম্যানসের এই যে টি শার্টটা দেখেন খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 115 টাকায়। এটা গেঞ্জি কাপড়ের ফ্রক দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর রিস্যু করা এই প্রোডাক্টগুলো খুবই ভালো মানের, দেখতে পাচ্ছেন অল ওভার প্রিন্টের মধ্যে। এগুলো মাত্র এই যে সম্পূর্ণ একবার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র 70 টাকায় কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। এই যে মাত্র 70 টাকা এই ধরনের কালারফুল ফ্রক আছে, অনেকগুলো কালার আছে ফ্রকের মধ্যে। এই ধরনের প্রোডাক্টগুলো মাত্র 70 টাকা পাচ্ছেন। 2 থেকে একেবারে 10 বছর টি শার্ট দেখাবো এখন। এটা হচ্ছে আপনার t shirt গার্লসের, বাচ্চা মেয়েদের জন্য দেখেন খুব সুন্দর একটা স্টাইলিশ বল প্রিন্টের মধ্যে দেখা যায়, দেখতে পাচ্ছেন খুব ভালো মানের প্রোডাক্ট। এটা একবারে দারুণ ব্লু কালারের মধ্যে খুব সুন্দর। এগুলো কিন্তু কেয়ার লেভেল আছে, এই যে অরিজিনাল এক্সপোর্টের যে কেয়ার লেভেলটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কম দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আরো প্রোডাক্ট দেখাই এখানে, এরকম রেটে কিন্তু অনেকেই দিতে পারবে না, আমরা দিতে পারবো অবশ্যই আপনাদেরকে সবসময়। এই দেখতে পাচ্ছেন এটা একটা অল ওভার প্রিন্টের কালার মধ্যে মাত্র 85 টাকা করে পাইকারি দাম নিতে পারবেন এই প্রোডাক্টগুলো, মাত্র 85 টাকা করে। দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স আমার হাতের মধ্যে খুবই সুন্দর এটা একটা কালার। সো এই কালারগুলো দেখুন একবার, অনেকগুলো কালার আছে। সো আমি এটা আরেকটা কালার দেখাই আপনাদেরকে। আচ্ছা আপনার ম্যান্সের polo shirt দেখাবো। ম্যান্স খুব সুন্দর polo shirt দেখতে পাচ্ছেন, এই যে মিষ্টি গোলাপি কালার মধ্যে দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে লাকোস্ট ব্র্যান্ডের মধ্যে খুব ভালো মানের একটা প্রোডাক্ট দেখেন, হাতে রিপ দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার পিকে কটন, 100% পিকে কটন, export quality. এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারে কম দামে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো মাত্র মাত্র 125 টাকা করে এই polo শার্টগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র 125 টাকায় পাইকারি দামে। এটা সাইড ব্যান্ড আছে এখানে, এই polo শার্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার। তো এগুলো প্রায় আপনার অনেকগুলো কালার আছে, মোটামুটি প্রায় এটা 10-12টা কালার থাকে এই polo শার্টগুলো, খুবই সুন্দর। এগুলো আপনার হ্যান্ডটেক, মেন লেভেল সবকিছুই আছে এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স লক্ষ্য করে। দেখাবো মাত্র সবচেয়ে কম দামে একটা আরেকটা প্রোডাক্ট দেখাবো। এটা হচ্ছে বাচ্চাদের জন্য শর্ট প্যান্ট, যারা বাচ্চাদের ভালো হাই গেটআপের শর্ট প্যান্ট খুঁজেন সো তাদের জন্য। এখানে ডিয়ার ভিউয়ার্স লক্ষ্য করে দেখুন খুব সুন্দর এই যে একটা বাচ্চাদের শর্ট প্যান্টটা দেখেন খুব সুন্দর, যারা গরমের দিনের জন্য আরামদায়ক এবং টেকসই এবং খুব ভালো মানের যারা বাচ্চাদের হাফ প্যান্ট খোঁজেন, সো তাদের জন্য মূলত দেখতে পাচ্ছেন খুব সুন্দর এখানে মাজায় রাবার আছে এবং দুইটা ডস্টিং আছে, মাজাটা খুব ফিটিং থাকবে এবং খুব ভালো মানের প্রোডাক্ট। এগুলো প্রায় আপনার 10 থেকে 12টা কালার আছে, আপনার 2 থেকে 8-10 বছর পর্যন্ত মাত্র আমরা রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে বিক্রি করতেছি। মাত্র যারা দোকান এবং শোরুম ব্যবসা করেন তাদের জন্য এই প্রোডাক্টটা রয়েছে মাত্র 65 টাকায়। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 65 টাকা। মালের সেলাই এবং কালার কোয়ালিটি এবং গ্যারান্টি, এটা হচ্ছে export quality, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে হিউজ কালার, খুব সুন্দর। এগুলো হচ্ছে আপনার স্টিচ করে, এটা হচ্ছে টাইস, গরমের জন্য খুবই আরামদায়ক এই প্রোডাক্টটা এবং খুবই সুন্দর বড় মেয়েদের জন্য, লেডিসদের জন্য। এই যে টাইসগুলো দেখেন, এগুলো কিন্তু প্রায় 12, 13টা, 15টা, 16টা কালার থাকে এবং খুবই এটা কিন্তু স্টিচ করে, কাপড়টা খুব সফট এবং খুবই মুলাম এই প্রোডাক্টটা। যারা কিনতে চান এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু নিতে পারবেন আপনারা, সবচেয়ে কম দামের মধ্যে অনেকগুলো কালার পাবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই স্টিচ করা, আমি আবার একটু দেখাই আপনাদেরকে। দেখেন একেবারে স্টিচ, কাপড়টা সফট এবং যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান এখানে কলি দেওয়া আছে এবং কাপড়টা 100% কটন স্টিচ ল্যাকড়া ফেব্রিকের। সো এইগুলো মাত্র আমরা দাম নিচ্ছি মাত্র 90 টাকা করে পাইকারি দামে নিতে পারবেন রিজনেবল প্রাইসে, 90 টাকা মাত্র। ডিয়ার ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর রেশি করা, একেবারে খুব সুন্দর একবারে দেখেন গেন্ডিং করা এই যে আপনার এই যে জিন্সের প্যান্টগুলা, কালারটা একবার দেখুন। সো এখানে আরেকটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, এখানে খুবই সুন্দর একটা কালার দেওয়া হয়েছে এবং পকেট আছে দুইটা এবং খুব সুন্দর চারটা পকেট আছে এবং খুব ভালো ডিজাইনের মধ্যে। এগুলো কিন্তু মাত্র রিজনেবল প্রাইস 230 টাকা করে পাইকারি দামে এই প্যান্টগুলো নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণরূপে স্টিচ করে, এটা আপনার রেশিও করা থাকবে, কস রং সবকিছু গ্যারান্টি থাকবে। আপনারা একবারে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন যে আমাদের প্রোডাক্টে কখনো রং উঠবে না, কালার যাবে না এবং কি সেলাই খুলবে না। সো এই ধরনের কোনো প্রবলেম থাকবে না এবং আমাদের মাল হচ্ছে 100% এক্সপোর্টের এবং অথেন্টিক। সো 230 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন বাচ্চাদের এই প্যান্টগুলো। জয় লক্ষ্য করে দেখুন আমার হাতে দেখতে পাচ্ছেন লং কামিজ, এটা অনেক লং, এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা সাইজ। সো এগুলো কিন্তু সম্পূর্ণরূপে স্টিচ করে, কাপড়টা দেখেন একেবারে স্টিচ, একবারে চমৎকার স্টিচ করে দেখেন, এটা একেবারে পুরো স্টিচ করে এবং এখানে দুইটি এই যে সাইড ব্যান্ড দেওয়া রয়েছে, এখানে আপনার ফুলের একটা ডিজাইন দেওয়া রয়েছে। কামিজটা অত্যন্ত সুন্দর এবং খুব সফট এবং আরামদায়ক। সো এগুলো তোলা আপনারা যারা দোকান এবং শোরুমে যারা নিতে চান, তো এটার মধ্যে দুইটা সাইজ আছে, ডাবল এক্সেল, এক্সেল। সো অনেকগুলো কালার থাকে, 12-13টা কালার থাকে, বিভিন্ন রকমের কালার আছে এবং খুব ভালো মানের কালার। এই যে অনেক সুন্দর দেখেন, এগুলো কিন্তু আপনার অনেক দারুণ কালার আছে। এই যে লং যে টি শার্টগুলো, এই যে এগুলো যেটা কামিজগুলা খুব ভালো মানের প্রোডাক্ট। আপনারা এই চাইলে এই প্রোডাক্টগুলো আপনাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো নিয়ে কাস্টম ডিজাইন করতে চান, এক কালারের মধ্যে টি শার্ট চান, অনেক কিছু তাদের জন্য মূলত রয়েছে আমার কাছ থেকে। এই যে দেখেন আমার হাতে এক কালারের মধ্যে চায়না চায়না জার্সি টি শার্টগুলো দেখেন, ম্যাশ ফেব্রিকের মধ্যে খুব স্ট্যান্ডার্ড অরিজিনাল এক্সপোর্টের মধ্যে খুবই ভালো মানের। এই যে কালারটা দেখেন সুন্দর, এগুলো কিন্তু একবারে রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছে। এগুলো অনেকগুলো কালার থাকবে ভাইয়া, এগুলো অনেকগুলো কালার থাকবে। সো যারা নিতে চান, এই যে দেখেন এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা একটা কালার। আমাদের ঠিকানা হচ্ছে আপনার Savar Baipail Sonia market Bogabari stand. So Baipail Bogabari stand হচ্ছে আমাদের ঠিকানা। এই যে দেখেন, এই যে এটা দেখেন কালারটা দেখেন, ম্যাশ ফেব্রিক, এটা অত্যন্ত সফট এবং আরামদায়ক। এটা কালার নষ্ট হয় না, কখনো জ্বলে না, এটা খুবই এইভাবেই থাকবে। সো এটা অনেকদিন ইউজ করা যায়। এগুলো আরো কালার আছে দেখতে পাচ্ছেন, এগুলো প্রায় 8-10টা কালার আছে। এই যে আপনার যে ম্যাশ কাপড় যে টি শার্টগুলো, এগুলো হচ্ছে ম্যানসের জন্য। সো এটা মাত্র আমরা মাত্র 90 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 90 টাকা করে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে 90 টাকা পাইকারি দামে সেল করছি। সো আজকে এখন আবার আরেকটা প্রোডাক্ট দেখাই, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য polo shirt. সো বাচ্চাদের অল ওভার প্রিন্টের polo shirt দেখাবো এখন। এই মুহূর্তে আমার হাতে দেখছেন, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে খুবই ভালো মানের এবং রিজনেবল প্রাইসে কিন্তু এই polo শার্টগুলো পাবেন। এগুলো মাত্র 2 বছর থেকে 8 বছর পর্যন্ত ব্যবহার করা যায়। সো এগুলো কিন্তু 100% পিকে কটন এবং আছে মাত্র আমরা বিক্রি করতেছি, এটা মাত্র বিক্রি করতেছি 80 টাকা, 80 টাকা করে বিক্রি করতেছি এগুলো। না দেখেন এইখানে এই যে কালারটা দেখেন খুব সুন্দর, এই যে মাত্র 80 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই বাচ্চাদের এই polo শার্টগুলো। যারা কম দামে চাচ্ছেন এই ধরনের polo shirt আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই polo শার্টগুলো পেয়ে যাবেন। সো ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন খুব সুন্দর, একবার কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা এই আপনাদের জন্য। বাচ্চা যারা বাচ্চা ব্যবহার করবে সো তাদের জন্য এটা দেখেন খুব সুন্দর, এই যে মেগিয়াতাটা কালারটা দেখেন অসাধারণ, হ্যান্ডট্যাগ দেওয়া আছে এবং খুব ভালো মানের এই প্রোডাক্টটি। এগুলো হচ্ছে 100% অরিজিনাল এক্সপোর্টের। আমরা ভালো প্রোডাক্টটাই বিক্রি করার জন্য আমরা সবসময় কাস্টমারকে সাজেস্ট করে থাকি। এটা দেখেন অনেকগুলো কালার আছে। সো আমি একটা কালার দেখাই বাচ্চাদের মেগিয়াতাগুলা, এগুলো মাত্র আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। সবচেয়ে কম দাম হচ্ছে মাত্র 65 টাকা কিন্তু এই polo শার্টগুলো 2 বছর থেকে 8-10 বছর 12 বছর পর্যন্ত এগুলো ব্যবহার করা যায়। সো এগুলো কিন্তু রেশিও করা রয়েছে, আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন। সো আমি এটা রেখে দেই অলরেডি আপনাদের সামনে। আমি আরেকটা কালার দেখাই, দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর মেগিয়াতাটা দেখেন, খুব সুন্দর আপনার প্রিন্টের ডিজাইন আছে, কোয়ালিটিটা অত্যন্ত। সো ম্যানস বক্সার দেখাবো, খুব ভালো মানের ম্যানসের বক্সার। এই যে আমি অলরেডি দেখেন আমার হাতের মধ্যে খুব চমৎকার, এটা হচ্ছে ম্যানসের বক্সার, খুব ভালো প্রিমিয়াম অরিজিনাল এক্সপোর্টের। এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের, দেখেন খুব ভালো মাল। এই মালটা দেখেন কালারগুলো, এগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে খুবই সফট। সো এই প্রোডাক্টটা আমি রাখলাম, আরো কালার আছে, এগুলো অনেকগুলো কালার থাকে। দেখুন এই যে এই প্রোডাক্টটা খুব সুন্দর, এক বক্সে 3 পিস থাকে, প্রতিটা বক্সে 3 পিস থাকে। মাত্র বক্সের দাম হচ্ছে, এক বক্স হচ্ছে 190 টাকা বক্স। আপনার খুব ভালো মানের এই প্রোডাক্টটা, এটা হচ্ছে স্টিচ করে, দেখেন কাপড়টা সম্পূর্ণরূপে একবার স্টিচ করে এবং খুবই। আমি এখন দেখাবো বাচ্চাদের জন্য খুব ভালো কোয়ালিটির শার্ট দেখাবো, সুন্দর সুন্দর চেকের শার্ট দেখেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন 100% কালারফুল প্রোডাক্ট। এটা হচ্ছে বাচ্চাদের শার্ট, এগুলো আমরা রিজনেবল প্রাইসে সেল করতেছি। এগুলো মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 130 টাকা করে এই শার্টগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে কম দামে। যেটা এই শার্টগুলো কিন্তু অনেক জায়গায় গেলে 180-200 টাকায় এই শার্টগুলো ক্রয় করতে হবে, তো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। সো এটা আপনারা দেখলেন, আমি অলরেডি আপনাদেরকে আরেকটা কালার দেখাই এখানে। সো এখানে এই যে একটা কালার দেখতে, সবগুলো অল ওভার প্রিন্টের মধ্যে আপনার অনেকগুলো কালার আছে। ভিডিও স্বল্পতার কারণে বাচ্চাদের এগুলো 2 থেকে 10-12 বছর পর্যন্ত গায়ে লাগে বলা ভালো মাল খুঁজছেন। সো এখন দেখাই, এই যে দেখেন আমার হাতের মধ্যে খুব সুন্দর বাচ্চাদের এই যে গোল গলা টি শার্টটা দেখেন, খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটি। যারা দোকান শোরুমে বেচেন এই ধরনের প্রোডাক্ট চাচ্ছেন, একেবারে দারুণ, এটা রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু একেবারে 2 থেকে আপনার 10-12 বছর 14 বছর পর্যন্ত পাওয়া যায়। সো এটা দেখেন এখানে কিন্তু রিপ দেওয়া আছে, এটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট। দেখেন কালারটা দেখেন, একবারে প্রিন্ট ডিজাইনটা অনেক সুন্দর। সো আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাই এখানে, এই যে এটা আমার হাতে দেখছেন, বাচ্চাদের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট, দেখেন খুব সুন্দর। এগুলো কালারটা দেখেন, কোয়ালিটিটা খুব ভালো, অরিজিনাল export quality র প্রোডাক্ট। সো যারা আপনারা রিজনেবল প্রাইসে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো, সো আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে লালের মধ্যে। এই টি শার্টগুলো অত্যন্ত ভালো মাল, এগুলো কিন্তু আপনার ভিতরে care level table hand tag সব কিছু এই প্রোডাক্টের মধ্যে প্রোভাইড করা হয়েছে, দেওয়া আছে। জন্য t shirt দেখাবো আপনার, যেটা হচ্ছে এই যে আমি আরেকটা t shirt দেখাবো, এটা হচ্ছে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা t shirt, এটা খুব ভালো export quality র এই প্রোডাক্টটা। এগুলো কালার আছে প্রায় 10-12টা কালার, ব্ল্যাকের মধ্যে আমি দেখাচ্ছি আপনাদেরকে খুব ভালো প্রিমিয়াম প্রোডাক্টগুলো। এগুলো আপনার তিনটা সাইজ থাকবে, এম এল এক্সেল তিনটি সাইজ থাকবে। এটা প্রাইস পড়বে 120 টাকা, এটা প্রাইস পড়বে 120 টাকা করে এই টি শার্টগুলো। এই যে প্রিমিয়াম যে কোয়ালিটি গ্লেজিং টি শার্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে 120 টাকা রিজনেবল প্রাইসের মধ্যে। যা আপনারা যারা চাচ্ছেন যে দোকানের জন্য শোরুমের জন্য ভালো অথেন্টিক প্রোডাক্ট, যারা চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা এসে একবার যদিও না নেন, এসে একবার অন্তত আমাদের হাউসটা ভিজিট করে দেখে যেতে পারেন আমাদের কোয়ালিটিগুলো। সো আমি এখন আপনাদেরকে দেখাবো ম্যানসের যে shirt, so original China magnet বিভিন্ন রকমের শার্ট আছে। আজকে আমি আপনাদের সামনে দেখাই, দেখেন খুব সুন্দর গ্লেজিং, এটা হচ্ছে ম্যাগনেটের শার্টটা দেখেন খুব ফাইন, দারুণ একটা শার্ট, কোয়ালিটি দেখেন এবং এর কালার সেলাই বিল্ড আপ কোয়ালিটি দারুণ, মনে করেন অসাধারণ প্রোডাক্ট। এবং আমি আরেকটা কালার দেখাই, এটা দেখেন একবার খুব চমৎকার, এই যে এটা ভেরিয়েশনটা দেখেন খুব সুন্দর। এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়ের শার্ট। এই শার্টগুলো আমরা রিজনেবল প্রাইসে আপনারা দিয়ে দিচ্ছি, এগুলো অনেক কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এগুলো আপনাদের ম্যাগনেট 230 টাকা, তিনটে সাইজ থাকবে এম এল এক্সেল, 230 টাকা কেউ দিতে পারবে না। এগুলো 380 টাকা দামে অন্য যে কোনো জায়গায় যাবেন, আমাদের কাছ থেকে পাচ্ছেন সরাসরি গার্মেন্টস থেকে ইনহাউস করি বলে আমরা রেটটা কমে দিতে পারি। দেখেন এখানে খুব সুন্দর কোয়ালিটি, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে যে শার্টগুলো কটনের মধ্যে দেখতে পাচ্ছেন, ম্যানসের খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টগুলো আপনারা যারা দেখবেন, আপনাদের যাদের দোকান এবং শোরুম আছে, আপনারা এই চাইলে এই শার্টগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কিন্তু এই ধরনের শার্ট আপনারা নিয়ে সেল করতে পারেন। সো যারা নতুন আছেন, যারা নতুন ব্যবসা করতেছেন, তাদের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে অনেক সুযোগ সুবিধা। এবং আপনারা যারা ব্যবসা করতেছেন ভাবছেন, চলে আসুন আমাদের কাছে। প্রথম ঠেলায় আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করার জন্য নিশ্চয়তা একটা গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে। দেখেন এই যে ম্যাগনেট কাপড়ের চেকের শার্ট দেখেন, খুব সুন্দর কোয়ালিটিটা দেখেন একেবারে দারুণ এবং এটি সফট। এই শার্টগুলো কিন্তু ভালো মানের প্রোডাক্ট। যারা ব্যবসা করবেন ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করুন, ব্যবসাকে করুন উন্নতি। সো আমি বাচ্চাদের ফ্রক, বাচ্চা মেয়েদের জন্য। সো আমি একটা কালার দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন এখানে, খুব চমৎকার এই প্রোডাক্টটা দেখেন, খুবই ক্লাসিক্যাল এই প্রোডাক্টটা চমৎকার। দেখেন এগুলো খুবই ভালো মানের এই প্রোডাক্টটা, এগুলো আপনার পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে বাচ্চাদের এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। এগুলো হচ্ছে ফ্রক, 100% চায়না কটন, ফেব্রিকটা খুবই অত্যন্ত আরামদায়ক, 2 থেকে 8-10 বছর পর্যন্ত ব্যবহার করা যাবে। এগুলো মাত্র আমরা প্রাইসে দিচ্ছি 140 টাকা করে রেট। 100% কটনের মধ্যে লেডিস লং t shirt দেখাই আপনাদেরকে, খুব চমৎকার গরমের আরামের জন্য দেখেন খুব সুন্দর, একেবারে অনেক লং। দেখেন এটা 2XL size, এটা দেখেন 2XL size একবার হাঁটু পর্যন্ত চলে গেছে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। এগুলো প্রায় 10 থেকে 12টা কালার আছে। এটা লেডিসের এই টি শার্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কম দামে, মাত্র 110 টাকায় কিন্তু এই টি শার্টগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু অনেক লংটা, সেগুলোর মধ্যে অনেক ছোট সাইজ থাকে। এরকম সেট দেখাবো, একটি plazu, একটি 2XL long গেঞ্জি। সো অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে এইটি একটি প্যাকেট, এই প্যাকেটে একটি সেট আছে। এটা হচ্ছে লেডিসের জন্য, লেডিস একটি long T shirt 2XL size আর একটা plazu সাথে পাবেন। সো আমি এটা একটু বের করে আপনাদেরকে দেখাই। সো এখানে আমার আগের থেকে বের করে রেখেছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে plazu. দেখুন এটা হচ্ছে লং, এই যে লং যে plazuটা দেখেন এখানে, এটা হচ্ছে লং যে plazuটা দেখেন ডস্টিং দেওয়া আছে, মাজায় আপনার এলাস্টিক রাবার দেওয়া আছে, খুব সুন্দর। যে কোনো মাজায় এটা ফ্রি সাইজ, যে কোনো মাজায় এটা লেগে যাবে। এগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে লেডিসের, এটা মাত্র এই সেটগুলো খুবই কম দাম পেয়ে যাবেন। যেটা আমি plazu দেখিয়েছি, plazuর সাথে যে গেঞ্জিটা থাকবে এটা হচ্ছে লং 2XL গেঞ্জিটা দেখেন এখানে, এই যে লক্ষ্য করে দেখুন 2XL সাইজের লং এই যে গেঞ্জিটা দেখেন, লক্ষ্য করুন ভিউয়ার্স, এখানে এই যে দেখেন এটা মাত্র সেট, এই সেটগুলো আপনার পেয়ে যাবেন মাত্র 220 টাকা করে সেটগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে। এগুলো প্রায় 12 থেকে 13টা কালার থাকে, অনেকগুলো কালার থাকে। সো আমি এখন আপনাদেরকে দেখাবো লেডিসদের জন্য আপনার রয়েছে skart, খুব চমৎকার skart দেখাবো, খুবই সুন্দর। এই যে আপনার দেখেন খুব চমৎকার, এই যে দেখেন খুবই সুন্দর বিভিন্ন ধরনের কালারের এই যে স্কার্টগুলো, হিউজ skart, খুবই ভালো মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এবং এগুলো দেখেন খুব চমৎকার ঘের আছে, 120 ঘের, এবং এটা যে কোনো বয়সের মেয়েরাই ব্যবহার করতে পারবে। এগুলো ফুল কমফোর্টেবল, যে কোনো জিনিস ইউজ করতে পারবে এর মধ্যে। সো আমি এটা রেখে দিই, এগুলো অনেকগুলো কালার আছে, আমি ভিডিও স্বল্পতার কারণে বেশি কালার দেখাতে পারছি না। সো এটা আরেকটা কালার দেখেন, এই ফ্রকগুলো, এই যে স্কার্টগুলো খুবই ভালো মানের লেডিসের skart, মাত্র 125 টাকা করে 120 গেরের এই যে এইগুলো পাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র 125 টাকা করে পাবেন। এটা কিন্তু আপনার 120 গেরের এবং কোয়ালিটি যথেষ্ট ভালো। এবং এগুলো সুতা হচ্ছে, এগুলো যে কাপড়টা হচ্ছে আপনার চায়না কটন এবং চায়না লিলেন, এই জাতীয় কাপড়ের মধ্যে এগুলো তৈরি করা হয়েছে। এই প্রোডাক্টটা খুবই সফট এবং খুবই আরামদায়ক। সো আমি আপনাদের সামনে আরেকটা কালার দেখাই, দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের। এখানে দেখেন, লক্ষ্য করে দেখুন খুব সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু দেখেন অনেক ঘের আছে এবং খুব ভালো। এই যে রিজনেবল প্রাইসে কিন্তু এই স্কার্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা, অনেকগুলো কালার আছে। সো আর দেরি না করে দ্রুত চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Ashulia Baipail Bogabari stand Sonia market, Dhaka. So যারা আপনারা আসতে পারেন গাবতলী হয়ে একেবারে বাইপাইল হয়ে বগাবাড়ি স্ট্যান্ড আসতে পারেন, অথবা যারা আপনারা চান্দুরা দিয়ে আসবেন, যারা ওইখান গাজীপুর থেকে আসবেন তারা চান্দুরা হয়ে ইপিজেড হয়ে একবারে বাইপাইল আসতে পারেন, অথবা আপনারা যারা আবদুল্লাপুর হয়ে আসবেন তারা সরাসরি আবদুল্লাপুর হয়ে একেবারে বগাবাড়ি স্ট্যান্ড নামবেন। আমাদের দোকানের নাম্বার এবং এই যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিয়ে আমাদের ঠিকানা জেনে নিতে পারেন, অথবা চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশন প্রোডাক্ট নিতে পারেন। আপনারা যে যেভাবে নিতে চান আমরা প্রোডাক্ট সেভাবেই দিব, কোনো সমস্যা, আমাদের অনেকগুলো আইটেম আছে। তো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।